হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Santa Cooking Studio তে আমি আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আমি একটি রেসিপি নিয়ে এসেছি, সেটি হলো ঢাকাইয়া মুরগির ভুনা। তাহলে চলুন ঢাকাইয়া মুরগির ভুনা তৈরি করতে কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে আমরা দেখে নিই। আমি একটি আস্ত দেশি মুরগি নিয়েছি। মুরগিটাকে ভালো করে কেটে আমি ধুয়ে নিয়েছি। দুই টেবিল চামচ পেঁয়াজের পেস্ট নিয়েছি, এক টেবিল চামচ রসুনের পেস্ট নিয়েছি, এক টেবিল চামচ আদার পেস্ট নিয়েছি, তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, এক স্পুন গোলমরিচের গুঁড়া, এক স্পুন জিরার গুঁড়া নিয়েছি, দুটি দারচিনি, চার পাঁচটা এলাচ এবং দুটি তেজপাতা নিয়েছি এবং তেল আমি তিন টেবিল চামচ ইউজ করব। লবণ পরিমাণ মতো, ধনে গুঁড়া দুই স্পুন, হলুদের গুঁড়া এক স্পুন, মরিচের গুঁড়া দুই স্পুন। আপনারা চাইলে মরিচের গুঁড়াটাকে কমিয়ে দিতে পারেন, আবার বাড়িয়েও দিতে পারেন। আমি তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে নিয়েছি। এখন আমি তেজপাতাগুলো দিয়ে দিব এভাবে মাছ দিয়ে ছিঁড়ে, দুটি দারচিনি, চার পাঁচটা এলাচ, পেঁয়াজ কুচি। আমি গোলমরিচের গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন একটু ভেজে নিব, কারণ জিরা গুঁড়াটা একটু ভাজলে একটু ফ্লেভার বের হয়। পেঁয়াজের পেস্ট, আদার পেস্ট, রসুনের পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ পরিমাণ মতো, অল্প পরিমাণ পানি। এখন আমি মশলাটাকে আগে একটু কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। এইভাবে একটু ভালো করে নেড়ে চেড়ে মশলাটার সাথে মিশিয়ে দিব।
এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এখন আমি ঢাকনাটি উঠিয়ে পানি দিয়ে দিব, কারণ মাংসটা কষানো হয়ে গেছে। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার মাংসটি হয়ে এসেছে। এই ঝোলটাকে আর একটু শুকিয়ে আমি নামিয়ে ফেলবো। একটু ঠান্ডা হলে আমি পরিবেশন করব।
তৈরি হয়ে গেছে আমাদের ঢাকাইয়া মুরগির ভুনা। দেখুন তরকারির কালারটাই কত সুন্দর হয়েছে। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। প্রতিদিন আরো সহজ সহজ সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের রেসিপিগুলো বেশি বেশি করে লাইক শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। Bye bye.